ইসলাহ শব্দের অর্থ হলো সংশোধন করা। সংশোধন করা, যে কোনো ভুলকে সংশোধন করা, এটাকে বলা হয় ইসলাহ। যেমন এখানে আমরা যারা আছি, আমাদের মধ্যে অনেকে আমরা বিশুদ্ধভাবে কোরআন পড়তে জানি কিন্তু পড়ি না প্রতিদিন। এই যে বিশুদ্ধভাবে কোরআন পড়তে জানি পড়ি না, এই পড়ি না এটা আমার কমতি, প্রতিদিন যেন পড়তে পারি এটা হবে আমার জন্য ইসলাহ, সংশোধন। আবার এখানে আমরা যারা আছি কোরআন পড়তে জানি না, প্রথমে বললাম কোরআন পড়তে জানি পড়ি না, এই না পড়াটা হলো আমার আপনার কমতি, এই কমতি সংশোধন করাকে বলা হয় ইসলাহ। আবার অনেকে আছে আমরা কোরআন পড়তেই জানি না, যারা কোরআন পড়তে জানি না তারা কোরআন পড়ার চেষ্টা করা, এটা তাদের জন্য ইসলাহ, সংশোধন। অনেকের বিবি পর্দা করে না, পর্দা না করা এটা তার জন্য একটা কমতি, এই বিবিকে পর্দা নিশীন করার চেষ্টা করা এটা হলো সংশোধন। এখানে আমরা যারা আছি আমাদের মধ্যে অনেকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, তবে জামাতের সাথে পড়ি না। পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে না পড়া এটা আমাদের জন্য একটা কমতি। পাঁচ ওয়াক্ত জামাতে নামাজ পড়ার চেষ্টা করা এটা আমাদের জন্য সংশোধন। আবার অনেকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি না, পাঁচ ওয়াক্ত নামাজ না পড়া এটা তার জন্য কমতি, এই কমতি সংশোধন করার নাম ইসলাহ। আবার অনেকে পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে দুই ওয়াক্ত পড়ে না, তিন ওয়াক্ত পড়ে, দুই ওয়াক্ত না পড়া এটা তার জন্য কমতি, এই দুই ওয়াক্ত সে কিভাবে নামাজি হবে এই চেষ্টা করার নাম ইসলাহ বা সংশোধন করা। আমরা এতটুকু আলোচনায় বুঝতে পারলাম আমাদের যার যে বিষয়ে কমতি আছে ওই বিষয়টা সংশোধন করে নেওয়ার নাম ইসলাহ বা সংশোধন করা। আমরা এখানে যারা আছি, মাইকের আওয়াজ যাদের কানে যাচ্ছে, প্রত্যেকেই ধর্মীয় লাইনে আমাদের যে কমতি আছে এগুলা যেন আমরা সংশোধন করতে পারি, আল্লাহ তাআলা তৌফিক দান করেন। বাকি আজকে যে ইসলাহী মাহফিল এখানে লেখা পোস্টারে, এটার উদ্দেশ্য কি? মসজিদে বা বিভিন্ন এলাকায় বিভিন্ন মাদ্রাসায় অথবা এরকম আপনার প্যান্ডেলে ইসলাহ যে মাহফিলের মধ্যে লেখা হয়, এটার দ্বারা উদ্দেশ্য হয় আমরা যারা গুনাহের মধ্যে নিমজ্জিত আছি এই গুনাহ থেকে বাঁচার নিয়ম কানুন জানা এবং সেই অনুযায়ী নিজেকে সংশোধন করার চেষ্টা করা, এটা হলো এই জাতীয় ইসলাহী মাহফিলের উদ্দেশ্য। ইসলাহ মানে সংশোধন করা, গুনাহ থেকে নিজেকে সংশোধন করা।